আসসালামু আলাইকুম ইমরান, আজকের এই ভিডিওতে বর্তমানে চলমান আন্দোলনের জন্য school কলেজের বন্ধের বিষয়ে সিদ্ধান্ত জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে আগামীকাল থেকে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ school college বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয় এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত school college বন্ধ থাকার নির্দেশ দিয়েছেন। এছাড়াও আরেকটি নিউজ হচ্ছে, আগামী বৃহস্পতিবারে hsc পরীক্ষা, যে পরীক্ষা ছিল যাদের, তাদের পরীক্ষা স্থগিত করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এবং পরবর্তী পরীক্ষাগুলো হবে কিনা কিংবা স্থগিত থাকবে কিনা সে বিষয়ে পরবর্তীতে জানানো হবে। তবে শুধুমাত্র আগামী বৃহস্পতিবারের পরীক্ষা স্থগিত করার ঘোষণা হয়েছে। আজকে মঙ্গলবার ষোলোই জুলাই রাতে এক বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্য জানানো হয়েছে। আর সেখানে বলা হয়েছে, বাংলাদেশের সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, পলিটেকনিক ইনস্টিটিউট, school college পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে এবং এই বিষয়টি শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য করা হয়েছে। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।